হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের সবার? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমাদের বেসিক টু অ্যাডভান্স ট্রেডিং কোর্সের সপ্তম ক্লাস। আজকে অনেকদিন পর তোমাদের সবাইকে নিয়ে আবার বোর্ডের সামনে আসলাম। এতদিন তো আমরা ফিউচার সিগন্যাল, লাইভ সিগন্যাল এইগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, বাট আজকে আর একটু ডিপ লেভেলে যাব। আমরা যারা নতুন ট্রেডার আছি, মানে মনে করো যে এখন আমরা সবাই নতুন ট্রেডার, আমরা তো আর এখনও অ্যাডভান্স লেভেলের ট্রেডার হয়নি। আমিও তোমাদের সাথে মনে করো আমি একজন নতুন ট্রেডার। এখন আমরা কি কি রুলস ফলো করবো এই কোয়াটেক্স ট্রেডিং ব্রোকারের মধ্যে, আমরা কি কি রুলস ফলো করলে আমরা প্রফিটেবল হব, সেটা তো তোমাদের শেয়ার করতেই হবে, তাই না? তো আজকে সেই বিষয়টা তোমাদের শেয়ার করব। আর বহুত আগের একটা তোমাদের প্রশ্ন ছিল যে গ্যাপ ডাউন ক্যান্ডেলটা তোমরা ঠিক মতো বুঝতে পারোনি। আমি বারবার বলতেছিলাম যে পরে ভিডিওতে বলবো, পরে ভিডিওতে বলবো, বাট সেরকম সময় আর দরকারও পড়েনি ওইটা বলার। আজকে আমি এটা একদম ক্লিয়ার করে দেবো, কারণ এটা আজকে রুলসের ভিতরে পড়ে, এটা আজকে ফুলভাবে ক্লিয়ার করে দিব। যেহেতু আমরা একজন নতুন ট্রেডার বর্তমানে, তাই আমরা এই কয়েকটি রুলস ফলো করবো। যতদিন না আমরা অ্যাডভান্স লেভেলে যাচ্ছি ততদিন আমরা এই রুলস ফলো করবো। লাইভ সিগন্যাল হিসাব আলাদা, কারণ লাইভ সিগন্যালে আমি তোমাদের সিগন্যাল দিব, তখন এই রুলসগুলো কাজে নাও লাগতে পারে, কারণ আমি অ্যাডভান্স লেভেলের সিগন্যাল দিব, বাট তোমরা তো এখন অ্যাডভান্স লেভেলে যাওনি। তাই তোমরা যখন নিজে নিজে ট্রেড করবা অথবা ফিউচার সিগন্যালে ট্রেড করবা, তখন এই রুলসগুলো 100% মেনে চলবা। তো আসো প্রথম রুলস। এখানে প্রথম রুলস আছে avoid a doji candle. Avoid a doji candle. And এখন what is a doji candle, এটা তো চিনতে হবে, তাই না? এখন এটা চেনার আগে তোমাদের আরও একটা জিনিস চিনায় রাখি, এটা হয়তো তোমরা সবাই জানো। দেখো, এটা হলো না, কালার দিতে বলে দিচ্ছি। আরে এত ভেজাল করে। ওকে, মনে করো যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার নাম কি? এই ক্যান্ডেলটার নাম আমরা জানি, এই ক্যান্ডেলটার নাম হচ্ছে বায়ার্স ক্যান্ডেল, বায়ার্স ক্যান্ডেল, তাই না? এই ক্যান্ডেলটার আরেকটা নাম হচ্ছে, এই ক্যান্ডেলের আরেকটা নাম হচ্ছে বুলিশ ক্যান্ডেল, ক্যান্ডেল বুলিশ। এই ক্যান্ডেলটা আরেকটা নাম হচ্ছে বুলিশ ক্যান্ডেল। কারণ এই ক্যান্ডেলটার কাজ হচ্ছে উপরের দিকে যাওয়া, এটা আমরা অনেক আগে জানি আর আমরা এটা শিখে গেছি, তাই না? তারপর তোমাদের ক্লিয়ার করে নিচ্ছি। এই ক্যান্ডেলের কাজ এই বুলিশ ক্যান্ডেল বা বায়ার্স ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল, যে যাইটাই বলো, এই ক্যান্ডেলটার কাজ হচ্ছে, এটার কাজ হচ্ছে উপরে যাওয়া। ওকে, ক্লিয়ার? এখন আমরা আসি নেক্সটে।
এই যে এই ক্যান্ডেলটা দেখছি, এই ক্যান্ডেলটা কি? এই ক্যান্ডেলটার নাম তো আমরা জানি যে সেলার্স ক্যান্ডেল না, এই ক্যান্ডেল আরেকটা নাম হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। বিয়ারিশ ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার কাজ হচ্ছে নিচের দিকে যাওয়া। আমরা তো সবাই জানি এটা, তারপর বলতেছি এই সেলার্স ক্যান্ডেল বা বিয়ারিশ ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল, এটার কাজ হচ্ছে নিচের দিকে যাওয়া। অনেক সময় মার্কেটের মধ্যে এরকম ক্যান্ডেল আসে, এরকম একটা আসলো, গ্রিন ক্যান্ডেল আসলো, এখান থেকে আবার না রে ধর বাবা আসা করতেছে। মার্কেটের মধ্যে মনে করো যে এরকম একটা গ্রিন ক্যান্ডেল আসলো, তারপর মার্কেটের মধ্যে গ্রিন ক্যান্ডেলের পর এরকম একটা রেড ক্যান্ডেল আসলো, রেড ক্যান্ডেল আসার পর আবার এরকম একটা গ্রিন ক্যান্ডেল আসলো, যে ক্যান্ডেল আসলো, তারপর হঠাৎ এইরকম কিছু ক্যান্ডেল আসে, যে এই সাইজের ক্যান্ডেল, উইক কিন্তু ঠিক আছে, উইক যেমন ইচ্ছা হতে পারে, কিন্তু মার্কেটের মধ্যে এই টাইপের কিছু ক্যান্ডেল আসে যে এরকম, যার কোনো বডিও থাকবে না, উইক আর বডি ফুল সেম হবে। যেই ক্যান্ডেলগুলা, এইগুলো তো একদম ঠিক আছে, এই ক্যান্ডেলগুলো বডি ঠিক আছে, বাট এটা কোন ধরনের বডি, বডি অ্যান্ড উইক কিছুই বোঝা যাচ্ছে না। এই ক্যান্ডেলটাকে আমরা বলবো ডোজি। এই ডোজি ক্যান্ডেল আবার এরকম গ্রিনও হতে পারে, রেডও হতে পারে। এই যে এটা এক প্রকার ডোজি ক্যান্ডেল, এটা এক প্রকার ডোজি ক্যান্ডেল। এই ডোজি ক্যান্ডেলের পর আমরা কোনো রকম ট্রেড এক্সিকিউট করব না ডোজি ক্যান্ডেলের পর। এটা গেল ফার্স্ট রুলস। এখন সেকেন্ড রুলস। সেকেন্ড রুলস হচ্ছে avoid after a big candle. Avoid after a big candle. It is a big candle, এটা সবাই মোটামুটি বুঝে গেছে। সাপোজ মার্কেটে এরকম একটা ক্যান্ডেল আসলো, আবার এরকম একটা ক্যান্ডেল আসলো, হুট করে মার্কেটের মধ্যে এইরকম একটা বিশাল বড় ক্যান্ডেল চলে আসলো। এইটাকে বলবো আমরা হচ্ছে, এটা কোনো কথা কি আস, পোস্ট মার্কেটের মধ্যে এরকম একটা ক্যান্ডেল আসলো, তারপর আবার এরকম একটা ক্যান্ডেল আসলো, তারপর এরকম একটা বড় ক্যান্ডেল আসলো। ওকে, এই ক্যান্ডেলটা যে বলবো আমরা হচ্ছে বিগ ক্যান্ডেল।
বিগ ক্যান্ডেল, এই ক্যান্ডেলকে আমরা বলবো হচ্ছে বিগ ক্যান্ডেল। এই বিগ ক্যান্ডেলের পর আমরা কোনো রকম ট্রেড এক্সিকিউট করব না। বিগ ক্যান্ডেল যখন আসবে তারপর আমরা কোনো রকম ট্রেড নিব না। এটা গেল হচ্ছে আমাদের সেকেন্ড রুলস। থার্ড রুলস হচ্ছে avoid on opposite trend. On opposite trend কি? সাপোজ মার্কেটটা আপ ট্রেন্ড চলতেছে, ওয়েট বুঝাই দিই। একটা গ্রিন ক্যান্ডেল, আর একটা গ্রিন ক্যান্ডেল, আরও গ্রিন ক্যান্ডেল। এই যে এটা কিন্তু এক প্রকারের আপ ট্রেন্ড, কারণ মার্কেটটা আপের দিকে যেতেছে, মার্কেটটা যেতেছে আপের দিকে, মানে সবগুলো যেতেছে কোনো আপের দিকে, তার মানে এটা আমরা বলতে পারি আপ ট্রেন্ড। মানে আপ ট্রেন্ডের সময় আমাদের নতুন আসি তারা কখনো ডাউনের ট্রেড নেব না। আপ ট্রেন্ডের সময় কখনো ডাউনের ট্রেড নেওয়া যাবে না। ওকে, বা এটা যদি ডাউন ট্রেন্ড হতো কারণ আমরা আপে ট্রেড নিতাম না। এটা গেল হচ্ছে আমাদের কত 3 number rules. Fourth rules, try to fix safety margin. বলছিলাম যে সেফটি মার্জিনটা পরে শিখিয়ে দিব, আজকে শিখাই দিই। ওকে, আমরা সবাই জানি যে সাইডে যে 2 লেখা যখন ওঠে তখন আমরা ট্রেড নেই, মানে নতুন ক্যান্ডেল শুরু হওয়ার 2 সেকেন্ড আগে থেকে আমার ট্রেড নেই। সে সেফটি মার্জিনটা আরও বিস্তারিত আলোচনা করতে হবে, এটা চার্টের ভিতর নিয়ে যে আলোচনা করতে হবে, তাই এটা আমি পরে পরে কোনো ক্লাসে শিখিয়ে দিব। সেফটি মার্জিন এটা নোট করে রাখলাম, আমি পরের কোনো ইয়েতে আলোচনা করে দিলে, কারণ আমরা চার্টের ভিতর যাবো তখন আমরা এটা আলোচনা করবো। ওকে গাইস, এখন আমরা আসছি কই গেল সেফটি মার্জিন শেষ। Avoid back to back three opposite candle. মনে করো তোমার ট্রেড নিতে হচ্ছে ডাউনের, কিন্তু মার্কেটের ভিতরে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, আবার গ্রিন ক্যান্ডেল আসছে, আবার গ্রিন ক্যান্ডেল আসছে, এরকম ব্যাক টু ব্যাক যদি তিনটা গ্রিন ক্যান্ডেল আসার পরে আমরা কখনো এই জায়গায় ডাউনের দিক ট্রেড নিব না। নতুন যারা আছে তাদের জন্য শুধু এই রুলসটা, যতদিন না অ্যাডভান্স লেভেলে যাইতে পারছি আমরা কখনো এখানে ট্রেড নিব না ডাউনের দিকে। সেমভাবে আমরা যদি আপের দিকে নিতে চাই ট্রেড, কিন্তু ব্যাক টু ব্যাক তিনটা রেড ক্যান্ডেল পড়ছে, তখন আমরা আপের দিকে ট্রেড নিব না, তখন আমরা পারলে ডাউনের দিকে ট্রেড নেব। এটা ফিউচার সিগন্যালও হতে পারে, বা তোমরা যখন ট্রেড নাও নিজে নিচে তখনও হতে পারে।
এগুলো আমাদের 5 rules. 6, use stochastic oscillator, এটা পরে জানবো, এটা এতটা ইম্পর্টেন্ট না। তারপর এখন আসছি 7th number, অনেক ডিমান্ডেবল, যেরকম অনেক যাচ্ছে তা, gap down candle, gap up বা ডাউন ক্যান্ডেল। এখন বলছিলাম যে একটা ক্যান্ডেলের শুরু হয়, একটা ক্যান্ডেলের শেষ হয়। ওকে, আচ্ছা, মনে করো এটা একটা লেভেল, এটা একটা লেভেল, এই লেভেল থেকে গ্রিন ক্যান্ডেল শুরু হয়েছে, গ্রিন ক্যান্ডেলের কাজ উপরে যাওয়া, উপরে গেছে। সেমভাবে একটা রেড ক্যান্ডেল পড়ছে এদিকে, এ দেখো রেড ক্যান্ডেলের কাজ নিচে যাওয়া, ওখান থেকে শুরু গ্রিন ক্যান্ডেলটা এই যে এই জায়গায় শেষ হয়েছে না, যে এই জায়গায় শেষ হয়েছে না, এই জায়গা থেকে দেখো আবার রেড ক্যান্ডেল শুরু হয়েছে, রেড ক্যান্ডেলের কাজ নিচে যাওয়া, সে এই পর্যন্ত নিচে আসছে। বুঝছো বিষয়টা? গ্রিন ক্যান্ডেলের কাজ উপর দিকে যাওয়া, গ্রিন ক্যান্ডেল এইখান থেকে শুরু করছে, পরে উপরে গেছে, উপরে যাওয়ার পর গ্রিন ক্যান্ডেল এইখানে ক্লোজ দিচ্ছে, এখান থেকে রেড ক্যান্ডেল শুরু হয়েছে, রেড ক্যান্ডেলের কাজ নিচে যাওয়া, রেড ক্যান্ডেল এই পর্যন্ত নিচে আসছে। এটা বোঝা গেছে যে একটা ক্যান্ডেল শুরু হয় আর একটা ক্যান্ডেল শেষ হয়, এটা বোঝা গেছে। তো এরকম কয়েকটা কিছু ক্যান্ডেল আছে, এরকম যাবে। সাপোজ এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসলো, রেড ক্যান্ডেলটা, এই যে রেড ক্যান্ডেল, এখন রেড ক্যান্ডেলের শুরু হওয়ার কথা ছিল, কিন্তু রেড ক্যান্ডেল শুরু হওয়ার কথা হচ্ছিল কিন্তু এই জায়গা থেকে, রেড ক্যান্ডেলটা এই জায়গা থেকে শুরু না হয়ে রেড ক্যান্ডেলটা শুরু হলো এই জায়গা থেকে। এটাকে বলা হয় গ্যাপ ডাউন ক্যান্ডেল, মানে নিচ থেকে শুরু হয়েছে, কতখানি গ্যাপ দিয়েছে এই জায়গাটাতে, এই জায়গাটার মধ্যে কতখানি গ্যাপ আছে, এটাকে বলা হচ্ছে গ্যাপ ডাউন ক্যান্ডেল। সেম ভাবে সাপোজ এটা একটা লেভেলের মধ্যে একটা রেড ক্যান্ডেল আসলো, রেড ক্যান্ডেল আসার পর গ্রিন ক্যান্ডেলটার কাজ কিন্তু হচ্ছে কিন্তু এই যে এই জায়গা থেকে শুরু হওয়া, গ্রিন ক্যান্ডেল মনে করো এই জায়গা থেকে শুরু না হয়ে এই জায়গা থেকে শুরু হলো, শুরু হয়ে উপরের দিকে গেল, এটাকে বলা হচ্ছে গ্যাপ আপ ক্যান্ডেল। বুঝা গেছে বিষয়টা? না বুঝে গেলে ভিডিওটি কাট করে আবার আগের দিকে যাও, যে দেখো ঠিক মতো বুঝে যাবো। তখন আমরা গ্যাপ আপ গ্যাপ ডাউন ক্যান্ডেলও শিখলাম। আমাদের এখানে কয়টা রুলস কমপ্লিট হলো? ফার্স্ট আমাদের রুলস কমপ্লিট হলো হচ্ছে ওয়েট আফটার ডোজি ক্যান্ডেল, এটা কমপ্লিট, বিগ ক্যান্ডেল এটাও কমপ্লিট, অপোজিট ট্রেন্ড এটাও কমপ্লিট, সেফটি মার্জিনটা হোল্ডিং আজকে পরে বুঝাবো, ব্যাক টু ব্যাক অপোজিট candle এটাও কমপ্লিট, ইউজ স্টোকেস্টিক অসিলেটর এটা আমরা দরকার নেই কারণ এটা অ্যাডভান্স লেভেলের, তো এটা আমরা পরে শিখবো। অ্যাভয়েড গ্যাপ ডাউন ক্যান্ডেল এটা আমরা শিখলাম। পাঁচটা রুলস, এই পাঁচটা রুলস আমরা শিখে গেলাম। লাস্ট একটা আছে sorry avoid 8 profit remain below 18%, এটা আমরা পরে শিখবো। এই পাঁচটা রুলস মে ইম্পর্টেন্ট। এই বাকি রুলসগুলো নিচে হয়ে গেল। সেফটি মার্জিন, এই সেফটি মার্জিন অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এটা চার্টে নিয়ে যেতে লাগবে, এই জন্য এটা আমরা পরে শিখবো। তারপর এই যে এটা ইউজ জিরো, এটা এতটা ইম্পর্টেন্ট না। অ্যাভয়েডেড প্রফিট প্রিমেন্স ওয়েটিং, এটাও এতটা ইম্পর্টেন্ট না, তাই এই দুইটা আমরা পরে শিখবো। তো আজকে আমরা এই পাঁচটা রুলস নিয়ে আলোচনা থাকলো। এই পাঁচটা রুলস মেনে যদি তোমরা নতুন অবস্থায় ট্রেডিং করতে থাকো তাহলে ইনশাল্লাহ তোমরা প্রফিট করবা। পরবর্তী ভিডিওতে নতুন কিছু আমরা sell home level, resistance level, strategy, profit কৌশল এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা ধাপে ধাপে হতে থাকবে, একবারে তো সম্ভব না। তারপর আমরা বেসিক থেকে অনেক ডিপ লেভেলে চলে আসছি। তোমরা যারা এখনও ট্রেডিং সম্পর্কে বোঝো না, তারা নতুন আসছে এই ভিডিওতে, তো আর আমার ডিসক্রিপশন বক্স তুলে দেবো, সেখানে আমি পূর্ববর্তী ক্লাসগুলোর লিঙ্ক রাখছি, সেখান থেকে একদম বেসিক থেকে তোমরা ক্লাস করতে পারো। এখানে তো আমরা মোটামুটি ডিপে চলে আসছি, কিন্তু যারা একদম নতুন তারা আবার নতুন ক্লাসগুলো, পুরাতন ক্লাসগুলো করে আসো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমরা যারা সিগন্যালে বর্তমানে প্রফিট করতে চাও, হতে চাও মানে আমার অডিয়েন্স যেগুলো আছে, আমার কমিউনিটিতে যেগুলো আছে সেগুলো তো আমাদের গ্রুপে জয়েন হয়ে আছে, KTC group Telegram, সেখান থেকে তারা সিগন্যালে তো প্রফিট করতে এসে আমি তাদের প্রফিটের ব্যবস্থা করে দিচ্ছি। যতদিন না তারা অ্যাডভান্স লেভেলে নিজে ট্রেড করতে পারে ততদিন আমি তাদের প্রফিট করানোর দায়িত্ব এটা আমার। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।